নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আজ চতুর্থ দিন এবং চতুর্থ দিন সংসদ শুরু হওয়ার ছ মিনিটের মধ্যে স্পিকার ওম বিড়লাকে ছেড়ে চলে যেতে হলো এবং বাধ্য হলেন তিনি। কোনো মতেই সংসদ চালাতে পারছেন না ওম বিড়লা কিংবা শাসক পক্ষ। সেই ছবিটা প্রতিদিন একই ছবি উঠে আসছে। প্রথম দিন প্রধানমন্ত্রী পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে গিয়েছিলেন আইএনডিআই জোটের আন্দোলনের সামনে। তারপরের দিন প্রথম দু মিনিটের মধ্যে ওম বিড়লা তিনি দ্বিতীয় দিন একদম সরাসরি সংসদ স্থগিত করে দিতে বাধ্য হন দুপুর বারোটা পর্যন্ত। তৃতীয় দিন প্রথম আট মিনিট সংসদ চালিয়ে ওম বিড়লা বাধ্য হন একদম সংসদ স্থগিত করে দিতে এবং চতুর্থ দিন আজ প্রথম ছ মিনিটের মধ্যে ওম বিড়লা একদম সংসদ ছেড়ে সরাসরি চলে যান। এবং আজ যে ঘটনাটা ঘটলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পর পর এই মুহূর্তে আইএনডিআই জোটের আন্দোলন কিন্তু চলছে একদম সংসদের অভ্যন্তরে এবং সংসদের বাইরে। আজ সোনিয়া গান্ধীর নেতৃত্বে যেভাবে আইএনডিআই জোট একত্রিত হয়েছিল সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন পার্লামেন্টের বাইরে। এবং সোনিয়া গান্ধী সাধারণত কিন্তু এইরকম ভাবে একদম বাইরে এসে প্রতিবাদ করার মতন মানুষ নন, কিন্তু আজ যে ছবিটা একদম উঠে এলো তার নেতৃত্বে গত কয়েকদিন আমরা দেখেছি রাহুল গান্ধী, অখিলেশ যাদবের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছে, কিন্তু আজ একদম সোনিয়া গান্ধীর নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়। এবং শুধু স্পিকার ওম বিড়লা সংসদ ছেড়ে ছ মিনিটের মধ্যে চলে গেলেন সেটাই ঘটনা নয়, তার সঙ্গে যে ঘটনাটা আরো গুরুত্বপূর্ণ এই মুহূর্তে ঘটেছে, তেজস্বী যাদব বিহারে একদম এই মুহূর্তে যিনি বিরোধী দলনেতা এবং আইএনডিআই এর জোটের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর মুখ, তিনি সরাসরি গতকাল ঘোষণা করে দিয়েছেন যে এইভাবে যদি ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়া হয়, যে প্রসেসে চলছে সেটা যদি কোনোভাবে রেকটিফাইড না হয় তাহলে তার পার্টি আরজেডি এবং আইএনডিআই এর জোট ভোটে লড়বে না। এই কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্টেটমেন্ট আসার পরেই আমরা দেখতে পেলাম যে আইএনডিআই এর জোটের এই যে আন্দোলন প্রতিদিন চলছে এবং তেজস্বী যাদবের গতকালকের এই প্রেস কনফারেন্স করে বক্তব্য, তারপরেই কিন্তু একদম জ্ঞানেশ কুমার অর্থাৎ নির্বাচন কমিশনার যিনি এই মুহূর্তে রয়েছেন সারা ভারতবর্ষে, তিনি নিউজ এইটিনকে একটি সাক্ষাৎকারে বিভিন্ন কথা বলেছেন। তিনি কি বলছেন আপনাদেরকে জানাই। তিনি প্রথমেই বলছেন যে should the election commission allow dead voters to be on the voter list, he asked. একদম সরাসরি তিনি বলেছেন যে মৃত মানুষকে কি ভোটার লিস্টে রাখা উচিত, এই প্রশ্ন তিনি করেছেন। কেউই বলছে না মৃত মানুষকে ভোটার লিস্টে রাখার কথা, কিন্তু জ্ঞানেশ কুমার একটা নিজেদের ছবিটাকে একদম নিজেদের যে প্রতিচ্ছবি সেটাকে স্বচ্ছ রাখার জন্য এই প্রশ্ন করেছেন তিনি। তার সঙ্গে তিনি যে প্রশ্ন আরো করেছেন, তিনি বলছেন should people with duplicate EPIC be allowed, অর্থাৎ ডুপ্লিকেট এপিক যাদের রয়েছে তাদের কি অ্যালাউ করা উচিত? অবশ্যই যাদের দুটো ভোটার কার্ড বিভিন্ন জায়গায় রয়েছে, হয়তো বিহারের দুটো জেলায় একই ব্যক্তির আলাদা আলাদা ভোটার কার্ড রয়েছে, তাদেরকে অ্যালাউ করা উচিত, এই প্রশ্ন করছেন জ্ঞানেশ কুমার এবং নিজেদেরকে জাস্টিফাই করার চেষ্টা করছেন, তারা যে কাজটা করছেন সঠিক কাজ করছেন সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। তারপরেও তিনি বলেন Should foreigners be allowed on the voter list? What is the objection about? একদম সরাসরি তার বক্তব্য অনুযায়ী যে ফরেনার্স, যাদেরকে অর্থাৎ বাইরের যারা অনুপ্রবেশকারী বিহার থেকে, বিহারে যারা এসে থাকছে নেপাল থেকে বা বাংলাদেশ থেকে, তাদেরকে কোনোভাবে ভোটার লিস্টে অ্যাড করা উচিত বা ভোটার লিস্টে তাদের নাম থাকা উচিত, এই প্রশ্ন তিনি করছেন। কিন্তু কয়েকদিন আগে আপনাদের মনে থাকবে একদম নির্বাচন কমিশন থেকে কিন্তু সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারে বলা হয়েছিল যে বিহারে যে সমস্ত মানুষের নাম ভোটার তালিকা থেকে পাওয়া যাচ্ছে এবং বাদ যাচ্ছে, তার মধ্যে বহু সংখ্যায় যে একদম বাইরের মানুষ অর্থাৎ ফরেনার রয়েছে তেমন কিন্তু নেই। সুতরাং এই মুহূর্তে নির্বাচন কমিশন কয়েকদিন আগে যে কথা বলছে সেই কথাকে কন্ট্রাডিক্ট করছে তারা, এবং জ্ঞানেশ কুমার একদম বাধ্য হলেন এই মুহূর্তে তারা কিন্তু একদম চুপ ছিলেন কোনোভাবেই। দশই জুলাই একদম সুপ্রিম কোর্টে মামলাটা উঠেছিল, একদম সুপ্রিম কোর্ট বলেছিল যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এই তিনটের মধ্যে যে কোনো একটাকে মান্যতা দিতেই হবে, মূলত আধার কার্ডকে মান্যতা দেওয়ার কথা বলেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো ধরনের কোনো বিবৃতি কিন্তু আসেনি। সেই জায়গায় এই প্রথমবার জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের প্রথমবার কিছু বললেন এবং আমরা যেটা দেখতে পেলাম সংসদের চতুর্থ দিন অর্থাৎ বাদল অধিবেশন শুরুর চতুর্থ দিন সংসদ ছেড়ে আবারও একদম বেরিয়ে গেলেন আইএনডিআই জোটের প্রতিরোধের সামনে ওম বিড়লা স্পিকার, তিনি কোনো মতেই কন্ট্রোল করতে পারছেন না, সংসদ চালাতে পারছেন না। তার কারণ শাসক দল কোনো বিষয় আলোচনা করতে প্রস্তুত নয়, যে বিষয়গুলো এই মুহূর্তে মূল গুরুত্বপূর্ণ বিষয়, ভারতবর্ষের জ্বলন্ত যে ইস্যুগুলো, Pahalgam attack, operation Sindoor, ceasefire, Donald Trump, কিংবা একদম সরাসরি এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে প্রতিদিন আন্দোলন চলছে আইএনডিআই জোটের পক্ষ থেকে, বিহারে জারি হওয়া এসআইআর। আপনারা দেখুন ছ মিনিটের মধ্যে কিভাবে সংসদ ছেড়ে বেরিয়ে গেলেন ওম বিড়লা, এবং অন্যদিন কিন্তু তিনি এগারোটার সময় আসেন, বারোটা পর্যন্ত স্থগিত করে সংসদ চলে যান। আজকে যেটা ঘটলো সেটা আরো গুরুতর, এবং এই মুহূর্তে উঠে আসছে খবর যে দুপুর দুটো পর্যন্ত সংসদ স্থগিত করেছেন, তার মধ্যে তারা নিজেরা অর্থাৎ বিজেপি এবং এনডিএ জোট প্রার্থীরা নিজেরা বেশ খানিকটা বৈঠক করে আবার প্রস্তুতি নিয়ে আবার দুটোর সময় আসবেন সংসদে। দেখা যাক তখন চালাতে পারেন কিনা, কিন্তু আজকে যে সংসদ স্থগিত হওয়ার সময় সেটা আরো বেড়ে গেল এবং ওম বিড়লা এই মুহূর্তে চালাতে পারলেন না সংসদ। আজকে চতুর্থ দিনও একইভাবে অব্যাহত রইল আইএনডিআই জোট এবং কংগ্রেস এবং অন্যান্য সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম প্রত্যেকের যে জোটবদ্ধ লড়াইটা।
सभासदों, माननीय अध्यक्ष जी।
प्रश्न संख्या इकसठ, कोडा विश्वेश्वर रेड्डी।
Question number Question number sixty-one, sir.
मंत्री जी.
Sir, a statement is laid on the table of the House, sir.
Sir, sir, through you, sir, I'd like to ask the minister whether the entire country is covered by the C N G network and uh, what is the government doing to promote C N G in the country, sir? My first supplementary.
Sir, the body of the answer, in fact, contains the major part of the reply which is sought in the supplementary, sir. Sir, the government is committed to both P N G, C N G, and all forms of energy transition, sir. After the latest round of bidding, almost the entire country, if I'm not mistaken, sir, about ninety-six percent of the land area is covered by, uh, the bid, sir. In fact, the a total, the coverage, sir, in terms of P N G connections in two thousand fourteen, sir, was twenty-five lakhs. Today, those connections have increased from twenty-five lakhs to one point five crores. Insofar as C G D stations are concerned, sir, these have also increased in number. Insofar as the geographical areas are concerned, sir, almost the entire country is now covered by this clean energy. It is our effort now to go beyond the land area of the country to also move in the direction of the island territories, sir, and all efforts are being made, not only here, but even in, uh, cylinder gas, which is a product of a refinery, sir. In two thousand fourteen, we had fourteen crore connections. Today we have thirty-three crore forty lakh connections. P N G, which is pipe gas, compressed natural gas, there also, sir, the number of connections, the number of stations. This question, sir, is actually on the number of connections in the city of Hyderabad, where the allottee has actually got eighty-three stations and they are catering to fifty-five thousand customers. And in fact, they are putting in more capex. There is going to be an expansion there. So, sir, on all fronts, pipe natural gas, C N G, C G D, and even C B G, sir, biogas, there also, sir, the country is making very remarkable progress, sir.
माननीय सदस्यगण,
Second supplementary question, sir. Second supplementary question.
मैंने आपसे पहले भी कहा है कि प्रश्नकाल महत्वपूर्ण समय होता है, आपका समय होता है जिसमें आप जनता की अपेक्षाएं, उनके महत्वपूर्ण मुद्दों को उठाते हैं, सरकार की जवाबदेही होती है। कई मंत्रालय विभागों के अंदर आपके हुए उठायों से मंत्रालय विभाग में जवाबदेही होती है। और मुझे कई मान्य सदस्यों ने कहा कि प्रश्नकाल बहुत मुश्किल से उनका आता है और आपका व्यवहार जिस तरीके से रहता है ये सदन की गरिमा के अनुकूल नहीं है। माननीय सदस्यगणों, आप इतनी पुरानी राजनीतिक दल के संसद सदस्य हो, मान्य हो, जिनका बहुत बड़ा योगदान इस सदन के अंदर मर्यादा और गरिमा के रहा है, लेकिन आप जिस राजनीतिक दल के सदस्य हो वह राजनीतिक दल के लोग देखेंगे आप किस तरीके से सदन में व्यवहार करते हैं, तख्तियां लेकर आते हैं, नारेबाजी करते हैं, मेजें ठोकते हैं। ये सदन की गरिमा के अनुकूल नहीं है। मैं आपसे फिर आग्रह कर रहा हूं कि संसद की मर्यादा गरिमा को बनाए रखो। दुनिया का सबसे बड़ा लोकतंत्र है और लोकतंत्र के अंदर हमारी पारदर्शिता, जवाबदेही दुनिया जानती है। हम जिस तरीके का व्यवहार करेंगे, आचरण करेंगे, देश की लोकतांत्रिक संस्थाओं में उसका क्या संदेश जाएगा। माननीय वेणुगोपाल जी, आप इनको ये सिखाते हो क्या? नारेबाजी करना, तख्तियां लेकर आना, मेज थपथपाना, ये आपकी पार्टी के संस्कार नहीं रहे। लेकिन जो नई पीढ़ी जिस तरीके के संस्कार कर रही है वो सारा देश देख रहा है किस तरीके से जनता के करोड़ों रुपए खर्च संसद में होते हैं। मैं पुनः आपसे आग्रह करता हूं, आप सब माननीय हैं, लाखों लोगों ने आपको चुनकर भेजा है लोगों की अपेक्षाएं आकांक्षाओं को उठाने के लिए, तख्तियां लेकर मेजें फोड़ने के लिए नहीं भेजा है। मैंने पुनः आपसे आग्रह किया है, आप अपने अपने आसन पर जाएं। प्रश्नकाल के बाद नियमों के तहत आपको हर मुद्दे विषय पर बोलने दिया जाएगा। मैं फिर कह रहा हूं, तख्तियां लेकर आने पर सदन नहीं चलेगा। आप या तो सीट पर जाएं, नहीं तो सदन की कार्रवाई आज दो बजे तक के लिए स्थगित की जाती है।